প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় 10 পরিমাপ নিয়ে আলোচনা করব। দেখো, তোমরা কিন্তু বইয়ের অন্যান্য অঙ্ক পারলেও এই পরিমাপ অধ্যায়টা তোমাদের কাছে অনেক কঠিন লাগে, তাই তোমরা এই ক্লাসটা খুব মনোযোগ সহকারে দেখবে। আজকের ক্লাসে আমরা দৈর্ঘ্যের একক সম্পর্কে জানব। দেখো, দৈর্ঘ্যের একক হচ্ছে মিটার। তোমাদের পরীক্ষায় আসতে পারে দৈর্ঘ্যের একক কি, তখন তোমরা কি লিখবা? তখন লিখবা হচ্ছে মিটার, দৈর্ঘ্যের একক মিটার। দেখো, এখানে আমরা কয়েকটা দৈর্ঘ্যের একক লিখেছি, এইগুলো তোমরা মুখস্থ করবা। কিভাবে করবা দেখো, প্রথমে পড়বা যে 1 কিলোমিটার সমান 1000 মিটার, আবার 1 মিটার সমান 0.001 কিলোমিটার। মুখস্থ করে ফেলবা যে 1 কিলোমিটার সমান কি 1000 মিটার, মুখস্থ থাকবে। আর 1 মিটার সমান কি 0.001 কিলোমিটার, ধরা মাত্র যেন পারা যায়। ঠিক পরেরটা 1 মিটার সমান 100 সেন্টিমিটার আর 1 সেন্টিমিটার সমান 0.01 মিটার। তারপরেরটা 1 সেন্টিমিটার সমান 10 মিলিমিটার আর 1 মিলিমিটার সমান 0.1 সেন্টিমিটার। এইটা যার মুখস্থ থাকবে, এই দৈর্ঘ্যের এককগুলো যার মুখস্থ থাকবে, এই অঙ্ক তার জন্য খুবই সহজ। যার মুখস্থ নেই তার কাছে কঠিন লাগবে। তাহলে চলো এই এককগুলো দিয়ে আমরা কিভাবে অঙ্ক করব। তোমরা সবাই তোমাদের গণিত বইয়ের 121 পৃষ্ঠা বের করো। দেখো, ঠিক মাঝখানে 1 নম্বর দিয়ে লেখা আছে মনিন্দ্রা ত্রিপুরার উচ্চতা 1 মিটার 42 সেন্টিমিটার। মিটারকে আমরা সংক্ষেপে মি বলি আর সেন্টিমিটারকে আমরা সংক্ষেপে সেমি বলি। হ্যাঁ, এখন এখানে বের করার পরে দেখবা ঠিক নিচে আবার 1 নম্বর দিয়ে লেখা আছে সেমিয়ে প্রকাশ করো। তার মানে এখানে যে অঙ্কটা দেওয়া আছে যে এখানে, এইটাকে আমাদের টোটালি কি সেমিতে প্রকাশ করতে হবে। তাহলে এই অঙ্কটা কিভাবে করব দেখো, এখন অঙ্কের দিকে তাকাবা, এখানে মিটার আছে আর সেন্টিমিটার আছে, তোমাকে কিসে প্রকাশ করতে বলছে? সেমিতে প্রকাশ করতে বলছে না? দেখো, যেইটাই প্রকাশ করতে বলছে সেটাকে এখানে আছে, দেখো এখানে কিন্তু আছে। যদি থাকে তাহলে তার কাজটা আমরা প্রথমে করব না, তারটা পরে করব। কিন্তু আরেকটা আছে দেখো মিটার আছে, এই মিটারকে এখন কি বানাবো? সেন্টিমিটার বানাবো। তাহলে মিটার থেকে সেন্টিমিটারের সূত্র কি? দেখো এই যে এখানে এটা খেয়াল করো, এই যে এটা এখানে 1 মিটার সমান কত সেন্টিমিটার আছে? 1 মিটার সমান 100 সেন্টিমিটার আছে। প্রথমে আমার এটা এখানে লিখে নেব। তাহলে দেখো প্রথম আমাদের, তাহলে প্রথম কাজ হচ্ছে 1 মিটার সমান 100 সেন্টিমিটার, মানে সেমি লিখলে আমরা সেন্টিমিটার বোঝে নেব। তাহলে 1 মিটার সমান 100 সেন্টিমিটার প্রথমে এটা লিখে নেব। এখন দেখো এখানে কয় মিটার বলছে, এখানে কিন্তু 1 মিটারে বলছে, তার মানে কি আমার আর এখানে আলাদা করে কোনো কিছু লেখা লাগবে? এটা তো আমরা পেয়ে গিয়েছি। যদি এখানে একের জায়গায় যদি 5 থাকতো তাহলে এখানে আমরা লিখতাম 5 মিটার সমান 100 গুণ 5 অথবা 5 গুণ 100 দিয়ে সমান দিয়ে 500 লিখতাম। এখন তো আর নাই, এখন এখানে কত আছে? একই আছে, সেই জন্য এখানে আর কোনো কাজ করা লাগবে না। এবার কি করব, এই যে অঙ্কটা, এই অঙ্কটা এখানে সম্পূর্ণটা তুলব। দেখো 1 মিটার 42 সেমি সমান, খেয়াল করো আমাদের কিন্তু প্রকাশ করতে হবে কি সম্পূর্ণ সেমিতে। এই জন্য দেখো আমরা 1 মিটার সমান কত সেমি পেয়েছি, 100 পাইনি, এখানে লিখবো হচ্ছে 100। এবার একটা যোগ চিহ্ন দিব। এবার দেখো এখানে কত সেমি আছে, 42 সেমি। এবার এখানে 42 লিখে দিব। দেওয়ার পরে এখানে একটা ব্র্যাকেট দিয়ে আমরা সেমি লিখব, কারণ এই দুইটা এখন সেমি, দুইটা যোগ করে দাও, তাহলে 100 আর 42 যোগ করলে কত হবে 142 সেমি। দেখো আমরা সেমিতে কিন্তু প্রকাশ করে ফেলেছি, অঙ্কটা সম্পূর্ণ সেমিতে প্রকাশ করলে হয়েছে 142 সেমি। আচ্ছা, তারপরে দেখো 2 নম্বরে লেখা আছে মি এ প্রকাশ করো। মি মানে কি? মিটার। মিটারে প্রকাশ করতে হবে কাকে? এখানে যে অঙ্কটা আছে এই অঙ্কটাকেই মিটারে প্রকাশ করতে হবে। তাহলে দেখো এখানেও কিন্তু সে একই কাজ করবা, যেইটা আমাদের তৈরি করতে বলছে সেটা যদি প্রশ্নের মধ্যে থাকে, আছে না, তাহলে এটার কাজ আমরা পরে করব, এটার কাজ পরে করব। কিন্তু এখানে দেখো আরেকটা কি আছে, সেমি আছে। যেহেতু আমাদের মিটারে বানাতে হবে তাই সেমিকে বানাতে হবে মিটারে। এখন সেমি থেকে মিটারের সূত্র কি? দেখো দৈর্ঘ্যের একটা একক দিয়ে আছে যে 1 সেন্টিমিটার সমান 0.01 মিটার। দেখো সেন্টিমিটার থেকে মিটার এই এককটা ব্যবহার করব। প্রথমে আমরা এটা লিখে নিব। তো 1 সেমি, সেমি মানে সেন্টিমিটার, তাই 1 সেমি সমান 0.01 মিটার। ঠিক আছে, এটা যদি মুখস্থ থাকে তাহলে অঙ্ক করা সহজ হবে। এবার দেখো এখানে কত সেমি আছে, 42 সেমি। এখন একের নিচে আমরা লিখব 42, তাহলে 42 সেমি, এখানে একটা অতএব দিবা, 42 সেমি সমান এই 42-এর সাথে 0.01 গুণ করতে হবে। একটা ব্র্যাকেট দিতে পারো এখানে, না দিলেও অসুবিধা নেই। এবার গুণ করলে কত হবে? ধরো আমরা কি এখন দশমিকের গুণ পারি না, তাহলে এই গুণটা কিভাবে করব? খুব সহজে বোঝার চেষ্টা করব। এখানে কয়টার আগে দশমিক আছে? এখানে কয়টার আগে দশমিক আছে? দেখো 1 2, দুইটার আগে দশমিক আছে না? তার মানে এখানে যে সংখ্যা আছে এটাকে আমরা দুইটার আগে দশমিক দেব। হ্যাঁ, এখানেও কি দুইটার আগে দশমিক দেবো। আচ্ছা বলো তো এখানে সংখ্যা আছে কত? 42। আমি এখানে 42 লিখলাম, কয়টা সংখ্যা হলো? দুইটা না? আমি কিন্তু বলেছি কি এই দশমিক আছে না দুইটার আগে, তার মানে এখানে যে 42 আছে এই দুইটার আগে আমি তো দশমিক, তাহলে 42-এর আগে দশমিক হবে, তার মানে সামনে একটা দশমিক হবে, দুইটা সংখ্যার আগে দশমিক হবে। এখন দশমিক যখনই দেবো, দশমিকের সামনে যদি কোনো কিছু না থাকে তাহলে একটা শূন্য ব্যবহার করতে হবে। কি ব্যবহার করবা? শূন্য ব্যবহার করবা। ঠিক আছে, তাহলে কত হলো দেখো, 1 সেমি সমান যদি 0.01 মিটার হয় তাহলে 42 সেমি সমান 0.42 হবে। এবার কি করব, এই অঙ্কটা সম্পূর্ণ এখানে তুলে নেব। 1 মি 42 সেমি সমান, এটা আমার কিসে প্রকাশ করতে বলছে? মিটারে। তাই মিটারে যখন প্রকাশ করতে বলছে তাহলে 1 মিটার তো আছে, তাই 1 লিখলাম। এবার একটা যোগ চিহ্ন দেব। এবার দেখো 42 সেমি আছে না, 42 সেমিকে আমরা মিটারে প্রকাশ করেছি, তাহলে এটা কত সেটা আমরা এখানে লিখব 0.42, একটা ব্র্যাকেট দিয়ে এখানে মিটার লিখে দাও। তারপরে এবার যোগ করতে হবে। যোগ করবা কিভাবে? দেখো এখানে শুধুমাত্র 1 আছে, এই একটা আর এই শূন্যটা, দশমিকের আগে যে শূন্য আছে এই শূন্যের সাথে এই একটা যোগ করে দাও। যোগ করলে কত হয়? দেখো 0 আর 1 যোগ করলে 1 হয়, তারপর দশমিক দিয়ে এই 42 বসায় দাও, তাহলে উত্তরটা হয়ে যাবে। তাহলে কিন্তু উত্তরটা কি হয়ে যাবে। যখনই দেখবে এখানে দশমিক নেই, তার মানে এটা দশমিকের আগে যে সংখ্যা থাকবে তার সাথে যোগ করে দিলেই হয়ে যাবে। এবার তোমরা বইয়ের একদম নিচের দিকে দেখো 1 নম্বর দিয়ে লেখা আছে নিচের দৈর্ঘ্যগুলোকে মিটার এবং সেন্টিমিটারে প্রকাশ করো। দেখো ঠিক নিচে এইভাবে দুইটা অঙ্ক আছে। হ্যাঁ, এই দুইটা অঙ্ক কিভাবে করা যায় খেয়াল করো। দেখো এখানে লেখা আছে 3 মিটার 78 সেন্টিমিটার, এটাকে আমাদের মিটারে প্রকাশ করতে হবে আবার সেমিতেও প্রকাশ করতে হবে। তাহলে প্রথমে কোনটায় প্রকাশ করবে সেটা ইচ্ছা। আমরা প্রথমে যদি মিটারে প্রকাশ করতে পারি তাহলে মিটারে করব, আর যদি প্রথমে সেন্টিমিটারে প্রকাশ করি তাও করব, যেটা খুশি। দেখো আমরা যদি এখানে প্রথমে মিটারে প্রকাশ করি, প্রথমে মিটার আছে তাহলে মিটারে প্রকাশ করি। মিটারে কিভাবে প্রকাশ করবো খেয়াল করো। তোমরা যদি একবারে মুখে হিসাব করে করতে পারো তাহলে তো অনেক ভালো, আর যদি না পারো তাহলে অঙ্ক করে কিভাবে এখানে বসাবো সেটা আমি দেখাচ্ছি। দেখো এখানে আমরা প্রথমে তাহলে মিটারে প্রকাশ করব। এখন মিটারে যদি প্রকাশ করতে হয় তাহলে দেখো এখানে মিটার আছে, হ্যাঁ মিটার তো আছে। তাহলে মিটার যদি থাকে তাহলে সেটার কাজ আমরা পরে করব। যেহেতু 3 মিটার আছে আবার মিটারে প্রকাশ করতে হবে, তাহলে এই কাজটা আমরা পরে করব। তার আগে এই যে এখানে যে 78 সেন্টিমিটার আছে, এই 78 সেন্টিমিটারকে আমাদের মিটারে প্রকাশ করতে হবে। তাহলে সেমি থেকে মিটারে প্রকাশ করার সূত্র কোনটা? দেখো এই যে এইটা, দেখো এখানে লেখা আছে না 1 সেন্টিমিটার সমান 0.01 মিটার। তো এইটা এখন আমরা প্রথমে লিখে নিব। প্রথমে আমরা লিখব যে 1 সেমি সমান 0.01 মিটার। এখন দেখো এখানে কত সেমি? 78 সেমি না? হ্যাঁ, এবার লিখবো 78 সেমি সমান 78 গুণ 0.01 মিটার।
দেখো এখানে ব্র্যাকেট দিলেও হয় না দিলেও হয়, যদি দেওয়ার বেশি ভালো হবে। এবার এটা গুণ করতে হবে, তাই না? আচ্ছা, একটা সহজ হিসাব মাথায় নিয়ে আসো। কয়টার আগে দশমিক আছে? দুইটার আগে দশমিক আছে, তাহলে এখানে যে সংখ্যা আছে এখানে দুইটার আগে দশমিক দিতে হবে। তাহলে দেখো 78 হচ্ছে 1, 77 হচ্ছে 2, মানে 1 2 তার আগে দশমিক দিবা। 78 আগে দশমিক দিয়ে যখনই দশমিক দিবা সামনে যদি কোনো কিছু না থাকে তাহলে একটা কি দিবা? শূন্য দিবা। তাহলে আমরা 78 সেমিকে আমরা মিটারে প্রকাশ করতে পেরেছি। এখানে যে অঙ্কটা আছে এই অঙ্কটা এবার তুলে নিই। 3 মিটার 78 সেমি সমান, দেখো এখানে যেহেতু মিটারে প্রকাশ করছি তাই এই 3 এখানে বসে যাবে, মিটার মিটার বসে যাবে। এবার এই 78 সেমিকে আমরা মিটার বানাইছি না, এইটা আমরা এখানে বসাই দিই 0.78। তো সব মিলে কি হলো? মিটার হলো। এবার যোগ করে দাও। যোগ কিভাবে করবা? দেখো এই শূন্যর সাথে এই 3 যোগ করো, তো 3 আর 0 যোগ করলে 3.78 মিটার, ঠিক আছে? যেহেতু এই 3-এ কোনো দশমিক নাই সেই জন্য এই 3 এই শূন্যের সাথে যোগ হবে। এখন আমরা এখানে উত্তরটা কত লিখতে পারি? লিখতে পারি না যে 3.78, ঠিক আছে? হ্যাঁ, এটা হচ্ছে উত্তর। এবার যদি সেমিতে প্রকাশ করি তাহলে কিভাবে করব? তখন আমরা লিখব আবার, দেখো এখন আমরা মিটারকে সেমিতে প্রকাশ করব। তাহলে মিটারকে যদি সেমিতে প্রকাশ করা হয় তাহলে কোন সূত্র পড়বে? দেখো এটা পড়বে 1 মিটার সমান 100 সেন্টিমিটার। এবার লিখব 1 মিটার সমান 100 সেমি, কারণ এখন আমরা কি সেমিতে প্রকাশ করছি। তাহলে এই সেমির কাজটা পরে করব। সেমিতে প্রকাশ করলে সেমির কাজটা পরে হবে, মিটারের কাজটা আগে হবে। তাহলে মিটারকে আমরা সেমি বানাচ্ছি। তাহলে এখানে কত মিটার আছে? 3 মিটার আছে। তাই 3 মিটার সমান 3 গুণ 100, গুণ করো কত হয়? 300 হয়। তাহলে 300 সেমি। দেখো 3 মিটার এখন হলো কত? 300 সেমি। এবার আমরা এই অঙ্কটা তুলে নিই। 3 মিটার আর 78 সেমি সমান, খেয়াল করো তো 3 মিটার সমান তুমি কত সেমি বের করলে? 3 মিটার সমান 300 সেমি বের করেছো, তাই 300 লিখবা। এবার যোগ, এবার দেখো এখানে কত আছে? 78 সেমি আছে, তাহলে এখানে যোগ দিয়ে 78 লিখবো, দুইটাই কি সেমি। এবার যোগ করে দাও, তাহলে কত হবে? 378 সেমি।
তাহলে উত্তরে আমরা কত লিখবো এখানে? এখানে লিখবো হচ্ছে 378 সেমি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা এই অঙ্কটা করব। দেখো এই অঙ্কটা একটু কঠিন মনে হতে পারে, এখানেও আমরা ঠিক একই কাজ করব। দেখো প্রথমে আছে মিটার, তাই এই অঙ্কটাকে আমরা কিসে বানাবো? মিটারে প্রকাশ করব। যখন মিটারে প্রকাশ করব তখন এখানে মিটার আছে না, তাহলে মিটারের কাজটা কখন করব? পরে করব। আগে কাজ করব এই সেমির কাজ। সেমিকে কি বানাবো? মিটার বানাবো। তাহলে সেমিকে মিটার বানালে এই সূত্র পড়বে। দেখো সেন্টিমিটার থেকে মিটারের এই সূত্রটা লিখে ফেলি, 1 সেমি সমান 0.01 মিটার। এবার কত সেমি আছে? 6 সেমি আছে। তাহলে 6 সেমি সমান 6 গুণ 0.01 মিটার। দেখো এই গুণটা করতে হলে একটু সাবধানে করতে হবে। আচ্ছা চলো আমরা তোমাদের একটা গুণ করে দেখাই আসলে দশমিকের গুণ কিভাবে করবা। তাহলে এটা যদি আমরা গুণ করি, দেখো 0.01কে যদি আমরা 6 দিয়ে গুণ করি কত হয়? 6 অক্ষে 6, 6-এর সাথে 0 গুণ করলে 0, 6-এর সাথে 0 গুণ করলে 0। গুণ দেখো শেষ। এখন কি করবা, কয়টার আগে দশমিক আছে দেখো তো, কয়টার আগে? দুইটার আগে দশমিক আছে না, তাহলে দুইটার আগে দশমিক দিয়ে দাও, এখানে দুইটার আগে দশমিক দিয়ে দাও, তাহলে কত হচ্ছে দেখো 0.06। তাহলে গুণ করে আমরা কত পেয়েছি? 0.06 মিটার। এখন আমরা কি করব, এই অঙ্কটা সম্পূর্ণ তুলে নিই। 2 মিটার 6 সেমি সমান, দেখো আমাদের বানাতে হয় মিটার, তাই 2 মিটার তো আছে, তাই 2 আগে লিখবো, 2 যোগ 6 সেমিকে আমরা কত পেয়েছি? 0.06 এখানে মিটার। এবার দেখো যোগ করে ফেলো ঠিক আগের মতো, এই শূন্যের সাথে 2 যোগ করে দাও, তাহলে 2, তারপর দশমিক দাও, এই দশমিকটা আর 0 6 লিখে দাও, 0 6 এখানে মিটার। তাহলে এই উত্তরটা কত হবে? 2.06 মিটার। এখন বাকি থাকলো সেন্টিমিটারে প্রকাশ করা। এটা কিন্তু মুখ হিসাব করেও করা যায়, তারপর আমি অঙ্ক করে দেখাচ্ছি। তাহলে প্রথমে এবার কি করব, দেখো সেমি বানাতে হলে এই মিটারকে সেমি বানাবো, তাই লিখবো আবার যে 1 মিটার সমান, মিটারকে সেমি বানালে কত হবে দেখো 1 মিটার সমান 100 সেন্টিমিটার, মানে 100 সেমি। এবার কত মিটার আছে? 2 মিটার, তাহলে 2 মিটার সমান 2 গুণ 100 কত হবে? 200, তাহলে 200 সেমি। এবার অঙ্কটা তুলে ফেলো যে 2 মিটার আর 1, 6 সেমি সমান 2 মিটারে আমরা কত সেমি পেয়েছি? 200। 2 মিটারের জায়গায় আমরা লিখব 200। তারপর একটা যোগ চিহ্ন দিয়ে এখানে কয় আছে? 6 আছে, 6 লিখে দিব, দিয়ে এখানে সেমি লিখে দিব। 200-র সাথে 6 যোগ করলে 206 সেমি। তাহলে উত্তর হবে 206 সেমি। আশা করি তোমরা বুঝতে পেরেছো।